বন্ধুরা, রিসেন্টলি পাকিস্তানের একজন টপ বায়ুসেনা অফিসার চীন সফরে গিয়েছেন এবং এই খবরটি PAKISTAN গোপন রেখেছে। PAKISTAN এই খবরটি এতটাই সিক্রেট রেখেছে যে পাকিস্তানের মিডিয়াও এই খবরটি সম্পর্কে অবগত নয়। কিন্তু পাকিস্তানি বায়ুসেনা অফিসারের চীন সফরের একটি ছবি ভাইরাল হয়ে গেছে, যেটিতে দেখা যাচ্ছে যে পাকিস্তানি সেনা অফিসার একজন চীনা এয়ারফোর্সের অফিসারের সঙ্গে হাত মেলাচ্ছে। আর এই ছবিটি ভাইরাল হতেই যেটি খবর পাওয়া যাচ্ছে যে চীন এবং পাকিস্তানের মধ্যে একটি সিক্স জেনারেশনের ফাইটার জেটের ডিল সম্পর্কে কথাবার্তা হয়েছে। চীন এই সময় একটি সিক্স জেনারেশনের ফাইটার জেট ডেভেলপ করছে এবং সেই ফাইটার জেটটি পাকিস্তানকে দেওয়ার বিষয়ে কথাবার্তা চলছে। চীন White Emperor নামে একটি যুদ্ধবিমান তৈরি করেছে, যেটি চীনের মতে একটি সিক্স জেনারেশনের স্টেলথ ফাইটার জেট। সেই যুদ্ধবিমানটি চীন পাকিস্তানকে দেবে। অর্থাৎ এই সময় আমেরিকার এফ টোয়েন্টি টু র্যাপ্টর হলো সারা পৃথিবীতে সবচেয়ে অত্যাধুনিক এবং শক্তিশালী ফিফথ জেনারেশনের স্টেলথ ফাইটার জেট। কিন্তু চীন যেটা বলছে, তাদের White Emperor নামক যুদ্ধবিমানটি আমেরিকার এফ টোয়েন্টি টু র্যাপ্টরের চেয়ে আরও অনেক বেশি শক্তিশালী, অত্যাধুনিক এবং স্টেলথ ফাইটার জেট। এবং চীন তাদের ওই যুদ্ধবিমানটি সারা পৃথিবীর সামনে ডিসপ্লে করেছে এবং উড়িয়েও দেখিয়েছে। যেটা খবর পাওয়া যাচ্ছে, চীন তাদের ওই সিক্স জেনারেশনের যুদ্ধবিমানটি পাকিস্তানকে দেওয়ার কথা ভাবছে এবং দুটি দেশের মধ্যে এ বিষয়ে কথাবার্তা শুরু হয়ে গেছে। আর এই খবরটি যদি সত্যি হয় তাহলে তা আমাদের জন্য একটি বিরাট বড় উদ্বেগজনক বিষয়, কারণ এই সময় ভারতের কাছে সবচেয়ে উন্নত এবং শক্তিশালী যে যুদ্ধবিমানটি রয়েছে সেটি হলো রাফাল, যেটি একটি ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের যুদ্ধবিমান। অর্থাৎ আমাদের কাছে একটিও স্টেলথ ক্যাটাগরির যুদ্ধবিমান নেই। আর যেখানে আমাদের চিরশত্রু পাকিস্তানের কাছে Chinese stealth fighter jet J thirty five আসতে চলেছে, আর এটি একটি বিরাট বড় উদ্বেগের বিষয়। আর পাকিস্তানের পাইলটরা এই সময় J thirty five stealth fighter জেটটি ওড়ানোর জন্য চীনের ভেতরে ট্রেনিং নিচ্ছে। আরও যেটা খবর পাওয়া যাচ্ছে, জে থার্টি ফাইভ যুদ্ধবিমানটি তো PAKISTAN চীনের কাছ থেকে পেতে চলেছেই, তার পাশাপাশি চীন তাদের সিক্স জেনারেশনের স্টেলথ ফাইটার জেট হোয়াইট এম্পায়ারও দেবে পাকিস্তানকে। আর PAKISTAN তো আনন্দে আত্মহারা। তারা যেটা বলছে, ভারত যদি আমেরিকার কাছ থেকে ফিফথ জেনারেশনের stealth fighter jet F thirty five কেনে, সেটি চীনের দেওয়া সিক্স জেনারেশনের হোয়াইট এম্পায়ারের কাছে বেকার হয়ে যাবে। অর্থাৎ আমেরিকার কাছ থেকে কোনো ফিফথ জেনারেশনের ফাইটার জেট কিনে আর কোনো লাভ হবে না। কারণ পাকিস্তানের দাবি, তারা নাকি চীনের দেওয়া সিক্স জেনারেশনের ফাইটার জেট হোয়াইট এম্পায়ারের সাহায্যে ভারতের থেকে বহুগুণ শক্তিশালী হতে চলেছে। এমনকি PAKISTAN আরও যেটা বলছে, দু হাজার ত্রিশ সালের মধ্যে তাদের কাছে ওই চাইনিজ সিক্স জেনারেশনের স্টেলথ ফাইটার জেটটি আসতে চলেছে। কিন্তু এ বিষয়ে আসল সত্যটি কি, চলুন জেনে নেওয়া যাক। আসল সত্যটি হলো, পাকিস্তানের যে সেনা অফিসার চীন সফরে গিয়েছেন তিনি কোনো নতুন ডিল করতেই যাননি। তিনি গিয়েছেন চীনের ভেতরে যে পাকিস্তানি পাইলটরা জে থার্টি ফাইভ যুদ্ধবিমানে ট্রেনিং নিচ্ছে সে বিষয়ে খোঁজখবর নিতে এবং দুটি দেশের মধ্যে সামরিক সম্পর্ক আরও কিভাবে মজবুত করা যায় সে বিষয়ে আলোচনা করতে। আর তাছাড়া দুটি দেশের মধ্যে যখন কোনো ফাইটার জেটের বড় ডিল হয় তখন সেই দেশের এয়ার চিফ মার্শালরা ডিলটিতে অংশগ্রহণ করেন, কোনো ছোটখাটো সেনা অফিসার তাতে পার্টিসিপেট করেন না। আরও একটি ব্যাপার হলো, চীনা বায়ুসেনা অফিসাররা নিজেরাই বলছেন যে দু হাজার বত্রিশ অথবা দু হাজার তেত্রিশ সাল নাগাদ তাদের সিক্স জেনারেশনের স্টেলথ ফাইটার জেটটি পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে। তার আগে এই যুদ্ধবিমান তৈরি করা সম্ভব নয়। এবং সিক্স জেনারেশনের স্টেলথ ফাইটার জেটটি যেটি সারা পৃথিবীর সামনে উড়িয়ে দেখানো হয়েছে সেটি একটি ডেমো ছিল। আসল ফাইটার জেট তৈরি করতে মোটামুটি সাত আট বছর সময় লেগে যাবে।
আর তা তৈরি হয়ে যাওয়ার পর চীনা বায়ুসেনার কাছে আসতে দু হাজার পঁয়ত্রিশ সাল হয়ে যাবে। অর্থাৎ PAKISTAN যেটা দাবি করছে যে তাদের কাছে দু হাজার ত্রিশ সাল নাগাদ Chinese six generation stealth fighter jet White Emperor চলে আসবে, তা একেবারেই ভিত্তিহীন এবং PAKISTAN এই গুজব শুধুমাত্র ভারতকে চাপে ফেলার জন্যই ছড়াচ্ছে। তবে ভারতের জন্য অবশ্যই এটি একটি উদ্বেগজনক বিষয় যে পাকিস্তানের কাছে Chinese stealth fighter jet J thirty five আসতে চলেছে, সেখানে ভারতের কাছে এই মুহূর্তে একটিও স্টেলথ ফাইটার জেট নেই পাকিস্তানের ওই জে থার্টি ফাইভকে কাউন্টার করার মতো।